ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আলোচনায় যেটা বিষয় রয়েছে, ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের বক্রী দৃষ্টি প্রভাব কেমন পড়তে চলেছে। অলরেডি আজকে 12 দিন হয়ে গেল শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। আগামী 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু শনিদেব এই বক্রী অবস্থায় থাকতে চলেছে। অতএব আপনার রাশিচক্রে শনিদেব তৃতীয় ঘরে উপস্থিত থেকে বক্রী অবস্থায় হয়েছে। অতএব এই জায়গায় থেকে আপনাকে এক্স্যাক্ট কী কী ফল দিতে পারে, কোন কোন ঘরে দৃষ্টি রয়েছে এবং কী কী ফল আপনারা সেই ঘর থেকে পেতে পারেন বা শনিদেব আপনাকে দিতে পারে, সেটা নিয়ে আমরা এবারে ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। আমরা ডিটেলসে এক এক করে আলোচনা করছি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বেশ কিছু শুভ ফল রয়েছে, কিছু অবশ্যই সাবধানতাও অবলম্বন করতে হবে। তো সেটা এখন আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। ভিডিও শুরুতে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, হর হর মহাদেব লিখে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন, আপনার রাশি চক্র ধনুরাশি, ধনুরাশিতে শনিদেবের উপস্থিত এখন তৃতীয় ঘরে। এবার আপনারা নিশ্চয়ই জানেন শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। অতএব শনিদেব আপনার তৃতীয় ঘরে থেকে বক্রি হয়েছে। এবারে বক্রি হলে আপনারা নিশ্চয়ই অলরেডি অন্যান্য ভিডিও দেখেছেন, বুঝেছেন যে কি শনিদেব বক্রি অবস্থায় থাকা মানে যে ঘরে বক্রি হবে তার আগের ঘরে কিন্তু ফল আপনাকে প্রদান করবে। অতএব আপনার দ্বিতীয় সেকেন্ড হাউসের কিন্তু ফল আপনাকে প্রদান করবে। আর আপনাদের শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার পঞ্চম ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে আপনার সপ্তম ঘরে। আপনার রাশি থেকে সপ্তম ঘরে কিন্তু শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে এবং দশম দৃষ্টি আপনার রাশি থেকে দশম ঘরেই কিন্তু দৃষ্টি রাখছে। অতএব মোটামুটি যা লক্ষ্য করা যাচ্ছে ভালো পজিশন রয়েছে। বেশ কিছু জায়গায় আপনারা কিন্তু বেশ শুভ ফল পাবেন। যেমন হচ্ছে কার কিছু জায়গায় অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে, যেটা কি প্রথমত হচ্ছে শনিদেবের বক্রি যে প্রভাব আপনার দ্বিতীয় ঘর থেকে দিচ্ছে, অতএব সে জায়গাটা যদি দেখা যায় আপনার কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়ার সম্ভাবনা রয়েছে। কোনো না কোনো দিক দিয়ে আপনার কিন্তু অর্থ আসবে এবং আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাবে। তো সেই জায়গাটা আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। পারিবারিক পরিবেশ আপনার মোটামুটি ভালো হতে চলেছে। আপনি আপনার কথায় একটুখানি ধ্যান রাখবেন, একটু বুঝে কথাবার্তা বলবেন, এই জায়গাটা একটু আপনারা ধ্যান রাখুন। আর আপনাদের পারিবারিক ক্ষেত্রে যদি কোনো ঝগড়া বিবাদ ছিল সেটা এবারে কিন্তু মিটে যাবে। তবে এখানে একটা বিষয় কিন্তু লক্ষ্য করবেন, আপনার পরিবারে একটু কিছু পরিবর্তন তো রয়েছে। যেমন হচ্ছে কি আপনার পরিবারের কোনো সদস্যের ব্যবহারে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। হয়তো এমন হতে পারে যে আপনার পরিবারে যে খুব কথা বলতো সে এখন কথা বলে না, কম বলে, বা আপনার পরিবারে যে খুব কথা বলতো না সে এখন অনেক কথা বলে, এরকমটা কিন্তু হয়ে যেতে পারে। মানে পরিবর্তন কিছু না কিছু তো অবশ্যই নিয়ে আসবে। আর আপনার ব্যাংক ব্যালেন্সের অবস্থা যদি খারাপ ছিল বা আপনার ইনকাম সোর্স খারাপ ছিল, সে জায়গাটা কিন্তু অবশ্যই পরিবর্তন নিয়ে আসবে, সে জায়গাটা কিন্তু ভালো রাখছে। অতএব সেখানে আপনাদের লাভবান হওয়ার সুযোগ কিন্তু আপনারা পাবেন। অতএব শনিদেবের বক্রী দৃষ্টি সে জায়গাটায় আপনাকে ভালো ফল দিচ্ছে। পরবর্তী যে ঘর রয়েছে যেটা হচ্ছে কি শনিদেব নিজেই উপস্থিত আপনার তৃতীয় ঘরে। অতএব যেখানে আপনার পরাক্রমতা তো বাড়ছে, সাহস বাড়ছে, তবে আপনাকে পরিশ্রমটা অনেক বেশি করতে হবে। এই ঘরে থাকা মানে আপনাকে দিয়ে অনেক বেশি পরিশ্রম করাবে শনিদেব। তো অবশ্যই আপনারা পরিশ্রম করুন, আর এই পরিশ্রমই আপনার সাফল্যের চাবিকাঠি। তো অবশ্যই আপনারা পরিশ্রম করা থেকে পিছু হাঁটবেন না বা ভয় পাবেন না। এটা যদি আপনি নিষ্ঠা ভরে শনিদেবকে সহায়তা করতে পারেন, শনিদেবের এই কাজকে আপনারা খুব ভালোভাবে করতে পারেন, তাহলে শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে কিন্তু সর্বদা থাকবে এবং অনেকটাই আপনাকে কিন্তু লাভবান বানাবে। অতএব এই জায়গাটা আপনাদেরকে নেগেটিভের তুলনায় আপনাকে পজিটিভভাবে বেশি কিন্তু নিতে হবে। মানে এই জায়গাটা পরিশ্রম থাকছে, আপনার স্বাস্থ্য খানিকটা হানি হতে পারে, তো আপনারা একটু ধ্যান রাখবেন, মানে পরিশ্রম বুঝে করবেন, খুব ভালো হবে। পরবর্তী যে আলোচনা গুরুত্বপূর্ণ যেটা রয়েছে কি আপনার পঞ্চম ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে। এই জায়গাটা কিন্তু আপনাদের কিছু একটা ব্যাপার রয়েছে, যেটা কি আপনাদের পড়াশোনার ক্ষেত্রে তো ভালো রয়েছে, কিন্তু আপনার মাঝে মধ্যে পড়াশোনা থেকে মন সরে যেতে পারে। আপনি কোনো বিষয় শিখছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার মনে হতে পারে এটা আর শেখার প্রয়োজন নেই, বা আপনার শেখা থেকে মন অন্যদিকে চলে যাবে। আপনি একাধিক চিন্তা করতে পারেন, যার জন্য আপনি কনসেন্ট্রেট করাতে একটু ফেল হতে পারেন। অতএব পড়াশোনার জায়গায় যদি আপনি নিজেকে সংযত করতে পারেন, যদি আপনি নিজের থেকে একটু চেষ্টা করে পড়তে পারেন, সে জায়গাটা কিন্তু ভালো রেজাল্ট ঘটবে। আর আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা খুব একটা ভালো যাবে না। প্রেমের ক্ষেত্রে কিন্তু ঝগড়া বিবাদ কন্টিনিউ থাকতে পারে। আপনার পার্টনারের মধ্যেও কিন্তু আপনার পরিবর্তন থাকবে, এমনকি আপনার মধ্যেও কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। আপনার মাইন্ডসেট সবসময় পরিবর্তন করার চিন্তা ভাবনা রাখছে বা রাখতে পারে। ছোট ছোট ব্যাপারে রাগ হতে পারে, আপনি আপনার মতো করে চালানোর চেষ্টা করতে পারেন। এইসব ক্ষেত্রেও কিন্তু আপনাদের প্রেমের জায়গাটা একটু খারাপ করছে, তো আপনারা একটু বুঝে চলার চেষ্টা করবেন। শনিদেব এই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু একটা নেগেটিভ ফল দিচ্ছে। তবে হ্যাঁ, এখানে আপনাদের যাদের সন্তানদের নিয়ে কোনো রকম ঝগড়া ঝামেলা চলছিল তাদের কিন্তু সেটা ঠিকঠাক হয়ে যেতে পারে, বা যাদের প্ল্যানিং করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা খুব ভালো যাবে। তবে হ্যাঁ, যেটা অবশ্যই শনিদেবকে তুষ্ট করবে যে কি আপনারা ন্যায়ের সঙ্গে থাকবেন আর শনিদেবের অবশ্যই পূজা অর্চনা করবেন, অবশ্যই সেই জায়গাটা আপনারা ভালো ফল কিন্তু পেতে পারেন। আর আপনাদের এখান থেকে বিদেশ যাত্রার পর্যন্ত সুযোগ হতে পারে। আর মনে আপনার কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে কিন্তু আপনি দুঃখী হতে পারেন, কোনো কারণ ছাড়াই আপনার মন খারাপ, এরকম কিছু আপনাকে দিতে পারে শনিদেব। পঞ্চম ঘরের দৃষ্টি যেটা রয়েছে, তৃতীয় দৃষ্টি, এটা কিন্তু আপনাকে একটুখানি খেয়াল রেখে চলতে হবে। পরবর্তী যেটা রয়েছে আপনাদের সপ্তম দৃষ্টি। আপনাদের যদি ডেলি বেসিস কোনো রকম ইনকাম বা ডেলি বেসিস যদি কোনো রকম ব্যবসা রয়েছে, সে জায়গাটায় কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে, সে জায়গাটা আপনারা কিন্তু ভালো রেজাল্ট করে দেখাতে পারবেন। তবে বিবাহ ক্ষেত্রে একটা বিষয় ধ্যান রাখবেন, যাদের বিবাহ সম্পর্ক ভালো ছিল তাদের ক্ষেত্রে একটুখানি সমস্যা আসবে। আপনি আপনার মতো করে চালাতে গিয়ে আপনার পার্টনারের সঙ্গে একটু ঝামেলা করে ফেলছেন। কিন্তু যাদের ঝামেলা অনেকদিন ধরে চলছিল বা ধরুন ঝামেলা যাদের হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ঠিকঠাক হয়ে যাওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে। এমনকি যাদের বিবাহের যোগাযোগ হচ্ছিল তাদের ক্ষেত্রে বিবাহটা লেট হতে পারে বা একটু পিছিয়ে যেতে পারে, এমনটাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন, ধৈর্য রাখবেন। আর তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। বিবাহ ক্ষেত্রটা আপনাদের কিন্তু সামলে চলতে হবে ওভারঅল দেখা যায়। আর আপনাদের ব্যবসা ক্ষেত্র আপাতত ঠিকঠাক যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে ভালো লাভবান হওয়ার সুযোগ থাকবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, শনিদেবের দশম দৃষ্টি আপনার কিন্তু দশম ঘরে উপস্থিত পড়ছে। অতএব আপনার কেরিয়ারের ঘরে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকায় আপনার কেরিয়ারে বেশ ভালো পরিবর্তন আসবে। এমনকি আপনি কেরিয়ারে কোনো না কোনো পরিবর্তনও করতে পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার কেরিয়ার পরিবর্তন হয়ে যেতে পারে বা আপনার কাজের জায়গায় আপনি কিন্তু আপনার শ্রেষ্ঠত্ব দিয়ে ভালো কিছু করতে চলেছেন। আপনার কাজ খুবই ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, সে জায়গা থেকে আপনার ইনকাম বাড়বে। আপনি নতুন কোনো কিছু যদি শুরু করতে চান বা চাকরির জন্য চেষ্টা করছেন, সেক্ষেত্রে কোনো না কোনো যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। বিশেষ করে যারা লিডারশিপ কোনো ব্যবসা করেন, বিশেষ করে হার্ডওয়্যার জিনিসের ব্যবসা করেন, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা করেন, কনস্ট্রাকশন কন্ট্রাক্টরি বিজনেস করে থাকেন, সে জায়গাটায় কিন্তু আপনাদেরকে শনিদেব ভালো দিতে পারে। আর বিশেষ করে এখানে যারা অনলাইন রিলেটেড কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সুযোগ নিয়ে আসছে। আপনি যদি এই রিলেটেডও কাজ করেন, সে জায়গাটাও আপনাদের কিন্তু বেশ ভালো সফলতা দেবে। তো সে জায়গাটা আপনারা কিন্তু খুবই লাভবান হতে চলেছেন। আপনার জন্য শনিদেবের এই জায়গাটা কিন্তু ভালো প্রভাব আপনারা পাচ্ছেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে ভিডিওতে আমরা কিছু আপনাদের রেমেডি বলছি, এগুলো অবশ্যই আপনারা ফলো করুন। মানে এই উপচারগুলো ফলো করলে শনিদেবের নেগেটিভ দৃষ্টি থেকে বা নেগেটিভ প্রভাব থেকে রক্ষা পেতে পারেন। দেখি রোজানা অবশ্যই প্রত্যেক দিন ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, পারলে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, আর শনিদেবের মন্ত্র জপ করবেন। আর পারলে একটা করে তেলের প্রদীপ অন্তত শনিদেবের মন্দিরে জ্বালিয়ে দিয়ে আসুন, অথবা আপনারা অসুস্থ গাছের নিচে অবশ্যই জ্বালাতে পারেন। আর আপনার সামর্থ্য মতো দান করতে পারেন। কালো রঙের বস্ত্র বা লোহার জিনিসপত্র অবশ্যই দান করুন, সে জায়গাটা আপনাদের কিন্তু একটা ভালো প্রভাব পেতে পারে। শনিদেবের নেগেটিভ দৃষ্টি থেকে আপনাদের রেহাই মিলতে পারে। তো এই ছিল আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।